এর আগে কোথাও প্লাস্টার হয়েছিল?
এর আগে হ্যাঁ টাঙ্গাইল করছি।
হ্যাঁ, টাঙ্গাইল করছিলাম।
টাঙ্গাইলে। টাঙ্গাইলে কয়টা প্লাস্টার হয়েছে?
ওইখানে 10-12টা হয়েছে।
ওটা 10-12টা।
10-12টা কীভাবে প্লাস্টার হয়?
ওটা সদরে স্যার।
আচ্ছা, এরপরে পা সোজা হয় নাই।
হ্যাঁ, সোজা বলতে হালকা ছিল স্যার।
হালকা ছিল অনেকটা।
দেখি দেখি, বাচ্চাকে ব্যায়াম করাইতে হবে রেগুলার। হ্যাঁ, এখন পা বসে তো পুরোপুরি।
হ্যাঁ হ্যাঁ, পাও বসে স্যার।
হ্যাঁ ঠিক আছে, দেখি দাঁড়ান দাঁড়ান।
জি স্যার।
আর রেগুলার ব্যায়ামটা চলবে, ব্যায়ামটা কম করলে কিন্তু পা শক্ত হয়ে যাবে আবার, ঠিক আছে?
হ্যাঁ,
বয়স কত এখন বাচ্চা?
9 মাস পড়ছে মাত্র।
9 মাস পড়লো।
9 মাস পড়ছে, অনেক বয়স হয়ে গেছে। হ্যাঁ, কয়টা প্লাস্টার করছিলাম?
4টা স্যার।
কোনো অপারেশন লাগে নাই?
না,
4টা প্লাস্টার করা হয়েছিল, কোনো অপারেশন লাগে নাই। এখন পা পুরোপুরি স্বাভাবিক, পা বসতেছে মাটিতে। হ্যাঁ, খোলেন, জুতোটা পরে
ঠিক আছে।
স্যার, ওটা শক্ত হইলে কোনো সমস্যা আছে স্যার?
দেন। হ্যাঁ, শক্ত হলে পা বাঁকায় যাবে।
শক্ত হইলে কি হয় স্যার জানি না।
আপনি তো এমনিতেই মাঝখানে তো প্লাস্টার খোলা ছিল, ঠিক আছে? পা যদি শক্ত হয় তাহলে হচ্ছে গিয়ে আবার প্লাস্টার লাগতে পারে, অপারেশন লাগতে পারে। হ্যাঁ, যেহেতু অলরেডি বাচ্চার বয়স 9 মাস, একেবারে নরম।
মানে ওটা একদম নরম লাগবে, আপডাউন যে হবে।
ওই আগের বাচ্চাটা দেখেন নাই? আগের বাচ্চাটা পা দেখতেন এইভাবে পুরোপুরি নরম, পুরোপুরি ফ্লেক্সিবল। হ্যাঁ, বাচ্চা যদি প্লাস্টার যদি পা শক্ত হয়ে যায় তাহলে হইতেছে গিয়ে সমস্যা।
ওই দিক থেকে না।
বাসা কোথায় আপনাদের?
বাইরে না
বাসা কোথায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইলে। কয়টা প্লাস্টার করছিলেন? 4টা। এর আগে করছিলেন ওখানে প্লাস্টার, তখন কারেকশন হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
কতটা ভিতরে ছিল পা বাঁকানো?
একদম এরকম।
একদম ভিতরে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে কি কোনো অপারেশন বা কিছু করছে? কিছু করে নাই। এখন 4টা প্লাস্টার করা হয়েছে, আলহামদুলিল্লাহ পা ভালো। দেখি ব্যায়ামটা দেখাই দিই, ওটা পর লাগবে না।
বাইরে নিয়ে পড়াবো।
দেখি দেখি, ব্যায়াম হচ্ছে এই বাইরের দিকে পা নিয়ে এটার সাথে এটা লাগাই দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জি স্যার।
আবার নরম, আবার বাইরে এই, আবার নরম, ঠিক আছে?
জি স্যার। জি স্যার। জি স্যার।
এভাবে করে 1 থেকে 10 পর্যন্ত গুনতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। হ্যাঁ, আবার নরম, ঠিক আছে?
জি স্যার।
এই ব্যায়ামটা কিন্তু চালায় যেতে হবে।
জি স্যার, রেগুলার চালায় যেতে হবে।
ব্যায়ামটা না করলে হইতেছে গিয়ে বিপদ।
জি স্যার, ঠিক আছে।
ব্যায়ামটা না করলে এই নরম যাবে না। হ্যাঁ, আর বাচ্চাকে দাঁড়া করে দিবেন রেগুলার, আর জুতোটা পরা দেন।
জি স্যার, ঠিক আছে। ঠিক আছে।
বাচ্চা হচ্ছে গিয়ে টাঙ্গাইল থেকে আসছে, এর আগে অনেকগুলো প্লাস্টার হয়েছিল, পড়াই দেন। মানে ম্যালট্রিটেড যেটাকে বলে, যে কোনো ডাক্তার সম্ভবত করে নাই, তাই না?
জি
হ্যাঁ, কোনো ব্রাদার বা হচ্ছে গিয়ে অ্যাসিস্ট্যান্ট কেউ করছিল প্লাস্টার। এখন হচ্ছে গিয়ে বাঁকা নিয়ে আসে আমাদের কাছে, এরপরে 4টা প্লাস্টার করা হয়। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। তারপরে কিন্তু সে রিস্কের মধ্যে আছে যে যে কোনো সময় কিন্তু আবার রিল্যাপস হবে বা বাঁকায় যাবে। পা শক্ত অলরেডি। হ্যাঁ, তো পা বসতেছে, এখন জুতো দেওয়া হয়েছে, এরপরে রেগুলার ফলো আপে থাকবে। পা যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু হিসাব আলাদা।
জি স্যার,
যেহেতু ম্যালট্রিটেড বাচ্চা, রিল্যাপস কেস নিয়ে আসছে, অলরেডি 9 মাস বয়স, হ্যাঁ, সো ওকে কিন্তু এখন হচ্ছে গিয়ে ওই নর্মাল বাচ্চাদের মতো হিসাব করার কোনো সুযোগ নেই।
ঠিক আছে? ব্যায়ামটা করতে হবে খুব স্ট্রিক্টলি, মানে 5 বারের জায়গায় যদি 6 বার 7 বার 8 বার হয় ভালো, কিন্তু হইতেছে কি 5 বারের থেকে কম হইতে পারবে না।
তাহলে আরো ভালো হয় স্যার। জি স্যার, বুঝতে পারছি।
আর হচ্ছে গিয়ে জুতা 23 ঘন্টা পরা থাকতে হবে, জুতার সাথে 1 মিনিটও থাকা যাবে না, জুতা ছাড়া থাকলেই হচ্ছে গিয়ে বিপদ।
ঠিক আছে,
ওই ১
ঠিক আছে,
হ্যাঁ, 1 ঘন্টার মধ্যে 5-6 বার করবেন, গোসল করাবেন, যা আছে সবই 1 ঘন্টার মধ্যে।
ঘন্টার ভিতরে ৫-৬ বার করব।
ঠিক আছে।
হ্যাঁ, 1 ঘন্টা বাইরে হইতেছে গিয়ে বাকি টাইম হইতেছে গিয়ে বাচ্চা জুতা পরবে, জুতা ছাড়া থাকা যাবে না।
জি স্যার,
আর পরিবারে যেই আছে সবাইকে ব্যায়াম দেখা দিবেন, রেগুলার ব্যায়াম করবে।
জি স্যার,
ব্যায়াম আর জুতা ছাড়া বাচ্চা কিন্তু রিল্যাপস হওয়ার টেন্ডেন্সি অনেক হাই, অনেক হাই। যেহেতু হচ্ছে গিয়ে ম্যালট্রিটেড হয়েছে, বাচ্চার বয়স এখন 9 মাস, তার মধ্যে আবার আমরা অপারেশনও করি নাই, হ্যাঁ, জাস্ট প্লাস্টার করছি, ঠিক আছে?
জি স্যার,
এই জিনিসগুলি কিন্তু মাথায় রাখতে হবে।
জি স্যার,
হ্যাঁ, আর টাঙ্গাইল দূরের থেকে আসতে যদি সমস্যা হয় তাহলে হচ্ছে কি নিচে দাঁড়া করায় দেবেন, দাঁড়া করানোর পরে দেখবেন পা বসে নাকি, পা যদি পুরোপুরি বসে তার মানে পা ঠিক আছে, আর যদি দেখেন পা উঁচু হয়ে গেছে তাহলে মনে করবেন যে পা শক্ত হচ্ছে, তখন আবার নিয়ে আসতে হবে তাড়াতাড়ি, ঠিক আছে?
জি স্যার, ঠিক আছে। জি স্যার,
আর ওই ব্যায়াম করার সময় কিন্তু শক্ত হাতে ব্যায়াম, যেটা বলি যে আদর করে ব্যায়াম করালে কিন্তু কোনো লাভ নাই,
জি স্যার,
না, না।
এই পা এই পায়ের সাথে পুরোপুরি লেগে যাবে, হ্যাঁ, পুরোপুরি ফ্লেক্স হয়ে লেগে যাবে, ব্যায়াম করাতে করাতে নরম হয়ে লেগে আসবে।
জি স্যার,
ওর তো এক পায়ে সমস্যা, ভালো পায়ের সাথে কম্পেয়ার করবেন, ভালো পা যেরকম লেগে যায়
জি স্যার।
হ্যাঁ।
ওরকম এই খারাপ পাটাও লেগে যাবে, দুইটা পা সমান হয়ে যাবে। হ্যাঁ, দুইটা পা যেন বোঝা না যায় যে কোন পায়ে হচ্ছে ক্লাব ফুট ছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা যাতে বোঝা না যায় ওই রকম এক্সারসাইজ।
এটা না যাতে বোঝা যায় সেজন্য হচ্ছে গিয়ে ব্যায়াম বাড়াই দিতে হবে অনেক বেশি, যত ব্যায়াম করবে অত ভালো থাকবে। তাহলে প্রথমে হচ্ছে গিয়ে জুতা, তারপর হচ্ছে ব্যায়াম করবে আর রোদে থাকবে। সকাল 10টা থেকে 2টার মধ্যে মিনিমাম 5 থেকে 10 মিনিট বাচ্চাকে রোদে লাগাবেন।
জি স্যার,
হ্যাঁ, আর 2 মাস 1 মাস পরে ফলো আপ, যেহেতু বাচ্চা হচ্ছে গিয়ে টেন্ডেন্সি রিল্যাপসের অনেক বেশি, ঠিক আছে?
ঠিক আছে। জি স্যার।
এই বাচ্চা আসছিল হচ্ছে টাঙ্গাইল থেকে, ওখানে প্লাস্টার করা হয়েছে অনেকগুলো, কারেকশন হয়নি, এরপরে 4টা প্লাস্টার করা হয়, কোনো অপারেশন আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত লাগে নাই। বাট বাচ্চার পা কিন্তু যেহেতু 9 মাসের বাচ্চা, ম্যাল ট্রিটেড এবং রিল্যাপস কেস, সেহেতু কিন্তু অলওয়েজই একটা ভয় থাকে যে আবারও রিল্যাপস করার বা আবার পা বাঁকায় যাবে। সো হচ্ছে গিয়ে রেগুলার কিন্তু ফলো আপ, রেগুলার ব্যায়াম, এগুলি কিন্তু রেগুলার করতে হবে। আর হচ্ছে গিয়ে সাথে হচ্ছে ক্লাব ফুট শু। আর এইসব বাচ্চা যারা হচ্ছে গিয়ে একবার ম্যাল ট্রিটেড হওয়ার পরে আবারও ওগুলিকে কারেকশন করা হয়, এদের কিন্তু বারবার বাঁকানোর টেন্ডেন্সি অন্য স্বাভাবিক বাচ্চা থেকে অনেক বেশি থাকে। কারণ একটা বাচ্চা যখন 14 দিনের বয়সে থাকে, 1.5 মাসের মধ্যে পা ভালো হয়ে যায়, এরপরে জুতা পরা আর 9 মাস পরে পা ভালো হওয়ার পরে জুতা পরা, দুইটা কিন্তু খুব হিউজ ডিফারেন্স, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিফারেন্স।
এই জন্য কিন্তু বাচ্চার সমস্যাটা চিন্তা করতে হবে বেশি করে। হ্যাঁ, এবং হচ্ছে গিয়ে ব্যায়ামে যেন কোনো গাফিলতি না হয়, তাহলে কিন্তু আবার বাঁকায় যাবে, তখন কিন্তু আরও বড় বিপদ, বড় অপারেশন, ঠিক আছে?
জি স্যার।
ওকে।